হিন্দু মুসলিম, এই ভেদাভেদটা আপনি কিভাবে দেখেন?
হ্যাঁ, কিভাবে দেখি?
ওর কাছে জিজ্ঞেস করেন, ও বেটার অ্যান্সার দিবে আপনাকে, ও অনেক ভালো অ্যান্সার দিবে।
বলো বলো। ও ওকে জিজ্ঞেস করেন। হ্যাঁ।
এই যে ভেদাভেদ, আপনি মাঝখানে আছেন, না থাকে, এই যে আপনার ফ্রেন্ড এইদিকে আমাদেরকে বলছে, এই যে বললো যে আমরা হিন্দু মুসলিম, তিনটা ফ্রেন্ড মুসলিম, আমি একটা হিন্দু, এই যে উৎসবটা ভেদাভেদ নেই, এই বিষয়টা আপনি কিভাবে দেখেন?
জি। হুম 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 হুম। আচ্ছা আচ্ছা, বল। ভালো বিষয়। এটা তো একটা বাঙালিদের উৎসব। বাঙালি মানে আমাদের বাঙালিদের মূল চেতনাটা কি? যে আমরা ভেদাভেদ, বৈষম্য সবকিছু ছেড়ে আমরা বাঙালি, তাই না? আমরা হিন্দু মুসলিম আমরা সবাই বাঙালি, তাই না? এটা বাঙালিদের উৎসব। এখানে হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান সবাই আসবে, এই চেতনা নিয়ে সবাই আসে, যাদের মধ্যে এটা আছে তারাই এখানে আসে, ঠিক আছে? এখন এটাকে হিন্দুদের উৎসব কিংবা মুসলমানদের এখানে আসা যাবে না, এটা বললে তো বলা যায় যে নিজের মধ্যে যে ইমানটা আছে সেটা খুবই ভালনারেবল, খুবই ফ্র্যাজাইল। হ্যাঁ, নিজের মধ্যে ইমানটা যদি অতটাই ফ্র্যাজাইল হয় তাহলে তো নিজেকেই ভেবে দেখতে হবে যে কেন এরকম অবস্থা। কারণ একটা উৎসবে আসলে নিয়ে কোনো নাম কি ওরকম যদি নিজের ভিতরে জিনিসটা নাড়া দেয়,
যারা এই বিষয়টা ভাবে যে আমরা হিন্দু, যে আপনি একসঙ্গে মিশছেন, অনেকেই ভাবে, কিন্তু অনেকেই ভাবে যে এটা ঠিক না, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
যারা ভাবে, যারা এসব উৎসবে মনে করে যে এটা তাদের জন্য না, তারা আসবে না। তাদের মধ্যে ওই বৈষম্যটা কাজ করে বলে তারা আসবে না।
আপুর কাছে একটা প্রশ্ন হচ্ছে, কখনো কি কেউ বলেছে এই যে তোরা হিন্দু আমরা মুসলিম, একসঙ্গে কেন বন্ধুত্ব হবে, একসঙ্গে কেন এরকম কেউ কোনো কিছু বলেছে নাকি?
অ্যাকচুয়ালি বলেনি যে একদম এরকম না, মানে ধরেন আমি আমার গ্রামগঞ্জের দিকে গেলাম বা এমন কারো, মানে কেউ আমাকে এরকম জিজ্ঞেস করলো যে আচ্ছা একটু একটু পুরানো মাইন্ডসেটের, তো সে যদি বলে যে আচ্ছা ঠিক আছে তোমার কোনো হিন্দু ফ্রেন্ড নেই, কারণ আমি হিন্দু, আমার পার্সোনালি বলতে গেলে ক্লোজ ফ্রেন্ডে হিন্দু নেই, বাট হিন্দু ফ্রেন্ড আছে, এমন না যে হিন্দু ফ্রেন্ড নেই, বাট আমার ক্লোজ ফ্রেন্ড আমি ছোটবেলা কিন্তু ধরেন আমি যেখানে পড়ি ভিকারুননিসায়, ওখানে এরকম এনভায়রনমেন্ট নেই, তো ওই জন্য ওরা ছোটবেলা থেকে ওয়ান থেকে আমরা একসাথে ফ্রেন্ড হয়ে গেছি, তো এরকম কিছু নেই। আর হিন্দু মুসলিমের কি আছে, আমি তো হিন্দু, আমি তো ঈদ পালন করেছি, আমি তো মেয়েদের দিয়ে ঈদের দিন সব জায়গায় ঘুরেছি, আমার ফ্রেন্ডের বাসায় ঈদের দাওয়াত খেতে গিয়েছি।
আচ্ছা আপু, রাগা যাবে না, একটা সিম্পল প্রশ্ন, আপনি অনেক চঞ্চল এবং অনেক সাহসী, একটা প্রশ্ন প্রতিটা মেয়ের ক্ষেত্রে, কেমন ছেলে মেয়েরা পছন্দ
হ্যাঁ।
ও আল্লাহ,
করে, জাস্ট এইটা ব্যাখ্যা দিবেন।
মেয়েরা কোনো ছেলেদেরই পছন্দ করে না, পছন্দ যে করে এটা একটা মিথ।
আচ্ছা, এক্স্যাক্টলি, মেয়েরা কোনো ছেলেদেরই পছন্দ করে না। আমি আপাতত কোনো ছেলেকেই পছন্দ করি না, আপাতত আমি আমার মেয়ে ফ্রেন্ডদের সাথে অনেক খুশি আছি।
আচ্ছা সবাই তাহলে একটা ছবি নিব, একটা।